শুধু বাসায় রান্না বান্না করে খেলেই হবে, বাইরে ঘোরাঘুরি করতে হবে না। আমি তো চায়না চলে এসেছি ঘোরার জন্য। চলুন আপনাদের চায়না ঘুরে দেখাই।
Wow!
আমার মেয়ের ভয় দেখানোর সাথে সাথেই চায়নার ঘোর কেটে গেল। আমি চায়না যাইনি, আছি বাংলাদেশেই। এমন একটি জায়গা আপনাদের ঘুরে দেখাবো যা একদমই বাইরের দেশের মতো। ফ্রাইডেতে আমার মেয়ের মন খুবই খারাপ ছিল, ওর এন্টারটেনমেন্টের জন্যই আমরা চলে গিয়েছি আমাদের বাসার খুবই কাছে যমুনা ফিউচার পার্কে। আর যেতেই আমার মন তো খুবই খুশি হয়ে গেল অনেকগুলো চড়ুই পাখি দেখে। এই গাছগুলো ভর্তি চড়ুই পাখি, কয়েক লাখ হবে। ক্যামেরাতে হয়তোবা ওই রকমভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক পাখি ছিল, দেখে অনেক ভালো লেগেছে। অনেক পাখি দেখা হলো। এখন এন্ট্রি করি। এন্ট্রির জন্য দুইটি পথ আছে, একটি হলো পুরুষদের জন্য আর একটি মহিলাদের জন্য। মহিলাদের এন্ট্রি গেট দিয়ে আমি ঢুকে পড়ছি, আর এইখানে ব্যাগ স্ক্যানার আছে, আর পাশেই মিনিসোর অনেক সুন্দর একটি শোরুম। ঢুকেই তো আমার মনই ছুটে গেল শোরুমের ভিতরে। আমার মেয়ের কথা বাদই দিলাম, অনেক কষ্টে নিজেকে সংযত করে বের হয়ে একটু সামনে এগোতেই আমরা সেই যমুনা ফিউচার পার্কের সাইন ট্রিটির কাছে চলে গেলাম। এই ট্রি দেখলেই বোঝা যায় যে আপনি যমুনা ফিউচার পার্কে আছেন। আজকে যেহেতু আমার মেয়েকে এন্টারটেন করব, তাই নিচে আর ঘোরাঘুরি না করে সোজা উপরে চলে যাব ক্যাপসুল লিফট দিয়ে, যে তাকে উইংস খাইয়ে নিয়ে এখনও তাকে খুঁজে পাচ্ছি না।
Wow!
Hello আভা।
হ্যালো.
সে তো খুবই এনজয় করছে, অনেক মজা পাচ্ছে। তার মুখের এই হাসিটি দেখার জন্যই আমরা এখানে এসেছি। সে অনেক মজা পাচ্ছে, বিভিন্ন কারে চড়ছে। এই কারগুলো তিনশো টাকা দিয়ে কয়েন দিবে আপনাকে মাত্র পাঁচ মিনিট চালানোর জন্য। তো আমার মেয়ে এর আগেও এই কার চড়েছে, তাই তার আর কোনো চাহিদা নেই, সে এগুলোতে এমনিই বসে বসে খেলবে। বাসার থেকে বের হয়েছে, বিভিন্ন মানুষ দেখছে, ঘুরছে, তার যা কিছু পছন্দ তাই টুকটাক খাবে, এটিই তার আনন্দ, তার অন্য আর কিছু চাই না। বিভিন্ন কার্টুনের সামনে যাচ্ছে আর বিভিন্ন পোজ দিচ্ছে। আর আজকে ফ্রাইডেতে কেন যেন যমুনা ফিউচার পার্কে প্রচুর রাশ যাচ্ছে, প্রচুর মানুষ। নিচেও কিন্তু এই রকম টয় পাবেন আপনারা।
আবার ট্রেনও আছে নিচে, নিচেরগুলো সে উঠেছে, তাই সে বলছে আজকে উপরের গুলোতে সে খেলা করবে, নিচে যাবে না। বাচ্চাদের মন বলে কথা, এক এক সময় এক এক রকম বায়না। এই রেস্টুরেন্টের খাবার অনেক বেশি টেস্টি, অনেকবার আমরা এই রেস্টুরেন্টে খেয়েছি। আজকে যেহেতু আনএক্সপেক্টেডভাবে আমরা এই যমুনা ফিউচার পার্কে এসেছি, তাই আর আজকে এই রকম কোনো প্ল্যান নেই আমাদের। আর ওরা বাইরে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এই জায়গাটি আমার মেয়ের অনেক বেশি ফেভারেট। সে একদম ডানা মেলে দেখুন পাখি হয়ে গিয়েছে। সে অনেক মজা পাচ্ছে, অনেক আনন্দ করে ঘুরে বেড়াচ্ছে। আজকে তার সাথে এইরকমই প্রমিস নিয়ে আমরা এখানে এসেছি। আর যমুনা ফিউচার পার্ক বাচ্চাদের জন্য কি সবার জন্যই একটু সেফ জায়গা। আর গরমের মধ্যে অন্যান্য জায়গার থেকে এইখানে এসির মধ্যে অনেক ভালোই বাচ্চারা এনজয় করতে পারে। তাই আমরা প্রায়ই ওকে নিয়ে এখানে আসি। মাঝে মাঝে বাচ্চাদের এই রকম এন্টারটেন করলে অনেক ভালোই হয়, তাদের মাইন্ড অনেকটা ফ্রেশ থাকে। আর লোভ সামলাতে না পেরে ট্রেনে সে উঠেই পড়লো। বাচ্চা বলে কথা, সব প্রমিস তো আর রাখতে পারে না। ট্রেনটি দুশো টাকা করে টিকিট, একটি চক্করই দিবে এই স্টিকার লাইন থেকে আবার স্টিকার লাইনে ফেরত আসবে। তার ঘোরাঘুরি করে মন ভরে গিয়েছে, সে এখন নিচে যাবে। আবার এদিকে শপিং মল বন্ধ হওয়ার অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, তাই আমরা বের হওয়ার জন্য নিচে নামলাম। নিচের ফ্লোরে নামতেই ওপো শোরুমে আমার চোখ আটকে গেল। শোরুমটি এত ওয়েল ডেকোরেটেড, এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে দেখতে তো আমি আমার হাজব্যান্ড আর বাচ্চাকেই হারিয়ে ফেলেছিলাম। যাই হোক, ওদেরকে খুঁজে পেলাম, পেয়ে ক্যাপসুল লিফট দিয়ে একদম নিচে চলে আসলাম। এসে আমার মেয়ে আবার বায়না ধরলো, সে পপকর্ন খাবে। তাকে পপকর্ন কিনে দিল তার বাবা। পপকর্ন খেতে খেতে শিনচ্যানকে বিদায় জানিয়ে আমরা বাইরের দিকে মুখ করে বের হচ্ছি। আভা, তোমার ঘোরাঘুরি কি হয়েছে? তোমার কি এখন ভালো লাগছে? তুমি কি বাসার দিকে যাচ্ছ? তাহলে যমুনা ফিউচার পার্কে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
ঘোরাঘুরি শেষ। এই পথ দিয়ে গেলেই আমাদের বাসা খুবই কাছে। আর রাতের বেলাও যমুনা ফিউচার পার্ক দেখতে অনেক বেশি সুন্দর। এইরকম লাইটিং সব সময় করা থাকে। আর আজকে আমরা কোনো প্রিপারেশন ছাড়াই এসেছিলাম, তাই বেশি কিছু ঘুরে দেখাতে পারিনি। আরেকদিন অন্য সাইডগুলো ঘুরে দেখাবো, কিছু শপিং করব। আর যমুনা ফিউচার পার্কের প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক বেশি না, একটু ঘুরে খুঁজে দেখলেই আপনি অনেক ভালো শপিং করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।